প্রথমে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, কিছুক্ষণের জন্য রেখে দেব। এদিকে গ্যাস জেলে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে কড়া করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলে দিয়ে দিলাম 5 ফোড়ন। এখানে কতগুলো আম কেটে রেখেছিলাম, একটা বড় সাইজের আমকে কেটে টুকরো করে রেখেছিলাম, সেগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে সর্ষে 2 চামচ মতো আমি বেটে রেখেছিলাম, সেটার মধ্যে জল দিয়ে গুলে নিচ্ছি। ওই আমের মধ্যে এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ। আম দিয়ে রুই মাছের এই রেসিপিটা দুপুরে লাঞ্চে একবার হলেও বানিয়ে দেখো বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে। তো এই আম দিয়ে শোল মাছের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, তো সেই লিঙ্কটাও আমি অঙ্কিতাকে বলবো ডিসক্রিপশান বক্সে দিয়ে দিতে। তো চলো আমটার লবণ হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এখন সর্ষে বাটার যে গোলা জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিলাম, আর এই খোসাগুলো আলাদা করে দেবো, খোসাগুলো দেবো না। এটা এখন কম আঁচ করে একটু ঢাকা দিয়ে রাখবো আমগুলো যতক্ষণ না একটু সেদ্ধ হয়ে যাচ্ছে। যেহেতু সর্ষের সাথে আমি লঙ্কা বেটেছিলাম বলে আর কোনো রকম ঝাল দিলাম না, তো তোমরা বেশি ঝাল খেতে চাইলে একটু ঝাল দিয়ে নেবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আমরুই একদম তৈরি। কেমন টক খাবে সেই অনুযায়ী বুঝে নিয়ে চিনি দেবে। নামানোর আগে ঢাকনায় করে সামান্য একটু কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দেবো। রেসিপি একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
Surprise!